বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফর it YouTube চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমি আজ 2024 সালের 14ই জানুয়ারি প্রথম শিক্ষা বিষয়ক পোর্টালের উপর একটি ভিডিও মেকআপ করতে যাচ্ছি। আর ভিডিওটি টাইটেলটি অত্যন্ত আকর্ষণীয়, যে টাইটেলগুলো সচরাচর মিলে না। তো আমি আমার সম্মানিত শ্রদ্ধেয় ভাজন সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি নিয়োজিত রয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল মহোদয়, তো তিনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি এবং আশা রাখি তিনি শিক্ষাবান্ধব পরিবারকে তিনি যথাযথ মর্যাদা দান করবেন এবং অর্থনৈতিক বিষয়গুলো তিনি পর্যায়ক্রমে বাস্তবায়ন করবেন। সর্বোপরি তিনি জাতীয়করণের জন্য সচেষ্ট হবেন। তো আজকে ওনার একটি টাইটেল নজরে পড়েছে, তাই ভাবলাম আপনাদেরকেও এই টাইটেলটি মধ্যে শেয়ার করে দেই, যাতে আপনারা পড়ে একটু মজা পান। তো নতুন শিক্ষাক্রমে পরিবর্তন আসতে পারে, শিক্ষামন্ত্রী এরূপ একটি টাইটেলের বিপরীতে কি উল্লেখ করেছেন তিনি, সে বিষয়টি আমি এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তিনি বলেন, এটি এখন যে একেবারে শতভাগ স্থায়ী তা কিন্তু নয়। আমরা আগেও বলেছি আমাদের কাছে যে কারেকশনগুলো আসবে সেগুলো সমাধান করব। শুক্রবার 12 জানুয়ারি বিকেলে এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ইরাব নেতাদের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে তিনি এসব কথা বলেন। রাজধানীর বনানীতে মন্ত্রীর নিজ বাসায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। মহিবুল হাসান বলেন, নতুন শিক্ষাক্রমে অনেক চ্যালেঞ্জ রয়েছে। মূল্যায়ন পদ্ধতির চ্যালেঞ্জের কথা যদি বলেন, সেক্ষেত্রে বলবো নতুন শিক্ষাক্রমে বেশ কিছু সংযোজন আসছে, এগুলো আমরা দেখছি। এখানে মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন করতে হবে, এছাড়া আরও বেশ কিছু পরিবর্তন করতে হবে।
তরুণদের কর্মসংস্থান সৃষ্টিতে নজর দিতে চান জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে নতুন সরকারের নতুন দায়িত্ব দিয়েছেন। আগের অভিজ্ঞতার আলোকে আমরা সব অংশীজনের সঙ্গে আলোচনা করে কাজ করব। আমরা কর্মসংস্থানের বিষয়ে সবচেয়ে বেশি জোর দিচ্ছি। স্মার্ট বাংলাদেশ, স্মার্ট জেনারেশনের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে। তিনি বলেন, কর্মসংস্থান সংশ্লিষ্ট যত দক্ষতা আছে সেগুলো আমরা শিক্ষাক্রমে নিয়ে আসতে চাই। এতে করে আমাদের শিক্ষার্থীরা কর্মসংস্থানের বিষয়টি মাথায় রেখে নিজেদের কিছু শিক্ষা বিষয়ে পরিকল্পনা সাজাতে পারবে। মূলত কর্মসংস্থানের বিষয়টি মাথায় নিয়ে আমরা গোটা শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে চাই। এ সময় সংগঠনটির সভাপতি শরীফুল আলম সুমন, সাধারণ সম্পাদক ফারুক হোসাইন সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। মন্ত্রী ইরাবের সদস্যদের সঙ্গে শিক্ষা সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেন। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো জাতীয় ভিডিও পাওয়ার জন্য আবারও বলছি, টেক ফ্রি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মুহূর্তের মধ্যে যে কোনো আপডেট ভিডিওগুলো আপনার নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো ভিডিওটি এখনই রাখছি। আল্লাহ হাফেজ।